আমি একটু খালি জায়গা আশেপাশে কোথাও আছে কিনা দেখি। খালি জায়গা তো নাই। হ্যাঁ, খালি জায়গা আছে একটা জায়গায়, আমি খালি জায়গা একটু পেয়েছি বলে মনে হয়। দাঁড়াও একটু করে, এই তো খালি জায়গা একটা পেয়েছি আমি। এই বিষয়টা আলোচনা করার জন্য যে প্রথমে আমাদের টপিক ছিল প্লান্ট, ফার্ম, শিল্প। আমি ব্যাখ্যা করবো, আমি আগে একটু লিখি। এই প্রথমে কি লিখেছিলাম? এই প্লান্ট। দেখো প্রথমে হচ্ছে, ওহো, প্রথমে কি হবে, এই যে প্লান্ট, প্লান্ট, এরপরে হচ্ছে ফার্ম, এরপরে হচ্ছে কি শিল্প। আমি একটু সহজ আগে একটু ব্যাখ্যা করি, এরপরে তোমাদের সাথে বিষয়টা আলোচনা করব। ডেউ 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 দিলাম আর কি, একটু ডিজাইন করলাম আর কি। প্লান্ট, ফার্ম, শিল্প। আচ্ছা, আমি তোমাদেরকে যদি একটু প্রশ্ন করি, একটু দয়া করে মেহেরবানি করে, যে আমাকে তুমি একটা, আমি একটা উদাহরণ দিলাম, সেটা হচ্ছে সিমেন্ট শিল্প। তোমরা তো শুনেছো যে সিমেন্ট শিল্প সিমেন্ট উৎপাদন করে। তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে সিমেন্ট উৎপাদন করে এরকম কয়েকটা কোম্পানির নাম বলো তো, যদি তোমার জানা থাকে। তোমার আশেপাশে এলাকাগুলোতে সিমেন্ট উৎপাদন করে এরকম কয়েকটা কোম্পানির নাম বলো। যেমন আমি যদি কয়েকটা বলি, একটা হচ্ছে S Alam company, S Alam company, এরা হচ্ছে কি করে, সিমেন্ট উৎপাদন করে। দুই নাম্বার হচ্ছে কনফিডেন্স, কনফিডেন্স, এরাও সিমেন্ট উৎপাদন করে। এরপর হচ্ছে প্রিমিয়ার, প্রিমিয়ার ওরাও কিন্তু সিমেন্ট উৎপাদন করে, প্রিমিয়ার। এরপর মনে হয় এটা রয়্যাল আছে, রয়্যাল, রয়্যাল, রয়্যাল। এরপরে আরও কয়েকটা আছে, আরও অনেকগুলো আছে। এরপরে মনে হয় তোমার হচ্ছে একটা আছে শাহ সিমেন্ট, মনে হয় শাহ সিমেন্ট, এরা কি করে, সিমেন্ট উৎপাদন করে। এরকম কিন্তু আরও অনেকগুলোই আছে। তার মানে এরা প্রত্যেকে কি করে, সিমেন্ট উৎপাদন করে, প্রত্যেকে উৎপাদন করে, সিমেন্ট উৎপাদন করে। এখন যে বিষয়টা তোমার সামনে আমি তুলে ধরছি সেটা হচ্ছে একটু বোঝার চেষ্টা করো। দেখো, মনে করো আমি বললাম হচ্ছে এই, মনে করো এটা কি বলতে পারবা? আমি এমনি বোঝার জন্য যে এটা একদম জেনুইনলি এরকম হবে না কখনোই, কারণ আমি ড্রয়িংয়ে এত শক্তিশালী না। এই তো হয়ে গেছে। এখন একটু আমাকে বলো তো, এটা কি আঁকছি আমি, বলো তো এটা কি আঁকছি? এটা যারা বুঝার তারা বুঝে গেছে। এটা হচ্ছে চট্টগ্রাম। এটা কি? এটা হচ্ছে সিটিজি, এটা হচ্ছে চট্টগ্রাম, মানে এই অঞ্চলের মধ্যে চট্টগ্রামের মানুষজন থাকে, এই অঞ্চলের মধ্যে কুমিল্লার মানুষজন থাকে। আচ্ছা, এই অঞ্চলের মধ্যে সিলেটের মানুষজন থাকে। আবার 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 এই অঞ্চলের মধ্যে বরিশাল, খুলনা এই অঞ্চলের মানুষজন থাকে, মানে বরিশাল হবে যেখানে, বরিশাল।
বরিশাল। আবার এই অঞ্চলের মধ্যে হচ্ছে খুলনা, যশোর এরা। আবার এই অঞ্চলের মধ্যে হচ্ছে রাজশাহী, এই অঞ্চলের মধ্যে হচ্ছে রংপুর, আর মাঝখানে হচ্ছে কি ঢাকা। এই হচ্ছে অবস্থান না, এই হচ্ছে অবস্থান। এখন তোমার কাছে আমার যেটা প্রশ্ন, মনে করো এস আলম কোম্পানি সিমেন্ট উৎপাদন করে, এস আলম কোম্পানি কি উৎপাদন করে? সিমেন্ট উৎপাদন করে। যখন চট্টগ্রামে তারা সিমেন্ট উৎপাদন করে, তাদের একটা কারখানা আছে, ধরে নিলাম কোথায়? চট্টগ্রামে কারখানা। এই যে চট্টগ্রামে সিমেন্ট উৎপাদন করে, যখন বরিশালে সিমেন্ট দরকার হয়, তারা কি চট্টগ্রাম থেকে বরিশালে সিমেন্ট পাঠায় নাকি বরিশালে আরেকটা সিমেন্ট উৎপাদনের কারখানা গড়ে তোলে? এটা তোমার কাছে আমার প্রশ্ন। আবার একই রকম প্রশ্ন যে চট্টগ্রামে তাদের কারখানা, যখন সিলেটে তোমার হচ্ছে সিমেন্ট দরকার হয়, তারা কি চট্টগ্রাম থেকে সিমেন্ট সিলেটে পাঠায় নাকি সিলেটে নতুন করে একটা কারখানা গড়ে তোলে? আবার যদি রংপুরে দরকার হয়, দেখো চট্টগ্রাম এখানে, রংপুর এখানে, তাহলে তারা কি এখান থেকে এই রংপুরে সিমেন্ট পাঠাবে নাকি রংপুরে একটা সিমেন্টের কারখানা গড়ে তুলবে? তার মানে তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমার সাথে আমি একমত যে জাত ওদের যেখানে যেখানে সিমেন্ট দরকার হবে সেখানে একটি করে কী করবে, কারখানা গড়ে তুলবে। নাইলে তো কখনো এখান থেকে ডেলিভারি দিতে পারবে না, এখান থেকে যেতে লাগবে মনে করো 3-4 দিন, তারপরে মনে করো টাকা পয়সা দিবে, এরপরে বাড়িঘর করবে, এরপরে বিয়ে শাদী করবে, এগুলো বহুত দেরি। তার মানে ওই এলাকায় কী করবে, একটা সিমেন্টের কারখানা গড়ে তুলবে। একই রকম এস আলম কোম্পানি, তার মানে চট্টগ্রামে একটা সিমেন্ট কারখানা গড়ে তুলবে, কুমিল্লাতে একটা, সিলেটে একটা, ঢাকাতে একটা, বরিশালে একটা, খুলনাতে একটা, রাজশাহীতে একটা, এরপর হচ্ছে রংপুর একটা, এরকম করে পুরো বাংলাদেশের আনাচে কানাচে তারা হচ্ছে সিমেন্ট উৎপাদনের কারখানা গড়ে তুলবে। এই যে সিমেন্ট উৎপাদনের কারখানা, এই কারখানাকে, প্রত্যেকটা কারখানাকে অর্থনীতির ভাষায়, প্রত্যেকটা কারখানাকে অর্থনীতির ভাষায়, প্রত্যেকটা কারখানাকে অর্থনীতির ভাষায় বলা হয় একটি প্লান্ট। তার মানে আমরা যেটা কারখানা বলি সেটাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? একটি প্লান্ট। তার মানে এস আলম কোম্পানির পুরো বাংলাদেশের মধ্যে অনেকগুলো কি আছে, কারখানা আছে। এই প্রত্যেকটি কারখানাই হচ্ছে এক একটি কি প্লান্ট, এক একটি কি প্লান্ট। সেজন্য বলা হচ্ছে প্লান্ট হলো এক একটি উৎপাদন ইউনিট। প্লান্ট কি? এক একটি উৎপাদন ইউনিট। তার মানে এই যে প্রত্যেকটা ইউনিট না, এগুলো এখানে প্রত্যেকটা এক একটা ইউনিট, এই প্রত্যেকটা ইউনিটকে কি বলা হয়? এক একটি কারখানা বলা হয়। আর অর্থনীতির ভাষায় কারখানার নামটা হচ্ছে কি? প্লান্ট। তা কারখানার নামটা কি? প্লান্ট। আচ্ছা, তোমার কাছে এখন আমার প্রশ্ন, এই যে এতগুলা প্লান্ট, এই সবগুলো প্লান্টের মালিককে, এই যে সিলেটে, চট্টগ্রামে, কুমিল্লাতে এতগুলা প্লান্ট, এতগুলা প্লান্ট যে আছে সবগুলোর মালিককে তুমি এক কথায় বলবো হচ্ছে এস আলম কোম্পানি। কোন কোম্পানি? এই এস আলম কোম্পানি, ও হচ্ছে মালিক। এই এস আলম কোম্পানি যেহেতু মালিক এতগুলো প্লান্টের, এই এস আলম কোম্পানিকে অর্থনীতির ভাষায় বলা হয় একটি ফার্ম। অর্থনীতির ভাষায় কি বলা হয়? একটি ফার্ম। তার মানে সকল প্লান্টের সমষ্টি, সকল প্লান্টের সমষ্টিকে কি বলা হয়?
অ্যাসালাম কোম্পানি। আর অ্যাসালাম কোম্পানিকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? ফার্ম বলা হয়। এখন তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে কি সিমেন্ট উৎপাদন করার মতো অ্যাসালাম কোম্পানি একটা, এরকম কি একটি ফার্ম আছে নাকি অনেকগুলো ফার্ম আছে? অনেকগুলো ফার্ম আছে। এই সবগুলো ফার্ম মিলে হচ্ছে শিল্প। এই সবগুলো ফার্ম মিলে কি শিল্প। তার মানে প্লান্ট হচ্ছে একটি উৎপাদন ইউনিট, প্লান্ট হচ্ছে একটি উৎপাদন ইউনিট, ফার্ম হচ্ছে সকল প্লান্টের সমষ্টি, ফার্ম হচ্ছে সকল প্লান্টের সমষ্টি। আবার শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি, শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি। তাহলে প্লান্ট হচ্ছে উৎপাদন ইউনিট, প্লান্ট হচ্ছে উৎপাদন ইউনিট, ফার্ম হচ্ছে সকল প্লান্টের সমষ্টি, ফার্ম হচ্ছে সকল প্লান্টের সমষ্টি, আবার শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি, শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমাকে জানতে হবে প্লান্ট কাকে বলে, ফার্ম কাকে বলে, শিল্প কাকে বলে। প্লান্ট কাকে বলে, ফার্ম কাকে বলে, শিল্প কাকে বলে, এই বিষয়গুলো আমার খুঁটিনাটি জানতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আরেকবার একটু বলো, উৎপাদন ইউনিট প্লান্ট, উৎপাদন ইউনিট প্লান্ট, উৎপাদন ইউনিট প্লান্ট, সকল প্লান্টের সমষ্টি ফার্ম, সকল প্লান্টের সমষ্টি ফার্ম, সকল প্লান্টের সমষ্টি ফার্ম, সকল ফার্মের সমষ্টি শিল্প, সকল প্লান্টের ফার্মের সমষ্টি শিল্প, সকল প্লান্টের ফার্মের সমষ্টি শিল্প। আশা করি সহজে মনে রাখতে পারবা। সো আমরা চলে যাব হচ্ছে এরপরে যে বিষয়টা আমরা দেখব, এরপর আমরা যে বিষয়টা দেখব সেটা একটু আমরা এক নজরে দেখে আসি, এক নজরে দেখে আসি, সেটা হচ্ছে এই বিষয়টা। আচ্ছা, এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই বিষয়টা। দেখো আমরা প্রথমে একটু দেখি, প্রথমে আমরা একটু মনোযোগ সহকারে দেখব। দেখো প্রথমে একদম ডেফিনেশন সব প্রত্যেকটা বিষয় আমি ধরে ধরে আলোচনা করেছি। দেখো প্লান্ট ফার্ম, দেখো এই যে প্লান্ট ফার্ম, এরপর হচ্ছে শিল্পের ধারণা কাকে বলে। দেখো প্রথমে প্লান্ট বলতে একটি উৎপাদন ইউনিটকে বোঝায়। তার মানে এই যে উৎপাদন ইউনিট, এই উৎপাদন ইউনিট বা কারখানাকে কি বলা হচ্ছে? প্লান্ট বলা হয়। আর যেখানে ব্যবসায় অথবা সেবামূলক কাজ পরিচালিত হয়, এটা ব্যবসা হতে পারে বা সেবামূলক কাজ পরিচালিত হতে পারে। যেমন একটি ফ্যাক্টরি, ওই যে কারখানা বলছিলাম, একটি ফ্যাক্টরি, একটি কৃষি খামার, খুচরা অথবা পাইকারি বিক্রয়ের স্টোর, এই সবগুলো হচ্ছে এক একটি প্লান্ট। তার মানে একটি ফ্যাক্টরি হতে পারে, কৃষি খামার হতে পারে, খুচরা অথবা পাইকারি বিক্রয়ের স্টোর, এই সবগুলো কি প্লান্ট। অধ্যাপক একজন খুবই চমৎকার ডেফিনেশন দিয়েছেন, সেটা হচ্ছেন অধ্যাপক ফ্লোরেন্স। অধ্যাপক কি? ফ্লোরেন্স। অধ্যাপক ফ্লোরেন্স একটি চমৎকারকে দিয়েছেন, ডেফিনেশন দিয়েছেন। ওনার মতে খাদ্য উৎপাদনের বা সেবা প্রদানের জন্য কোনো নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট স্থানে কিছু লোকের একত্রিত হওয়ার প্রক্রিয়াকে প্লান্ট বলা হয়।
তার মানে খাদ্য উৎপাদনে অথবা সেবা প্রদানের জন্য কোনো নির্দিষ্ট সময়ে অথবা নির্দিষ্ট স্থানে কিছু লোকের একত্রিত হওয়া, কিছু লোকের কি হওয়া, একত্রিত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? প্লান্ট বলা হয়। ওনার মতে দেখো এই যে সিমেন্ট, এরপর হচ্ছে চিনি, এরপর হচ্ছে বিদ্যুৎ সরবরাহ ইত্যাদি স্থাপনা। স্থাপনা মানে ওই যে কারখানা বললাম না, স্থাপনা মানে কি? এই যে কারখানা, স্থাপনা মানে হচ্ছে কারখানা। এই কারখানাকে কি বলা হচ্ছে? প্লান্ট বলা হয়। তার মানে সিমেন্ট, চিনি, বিদ্যুৎ সরবরাহ ইত্যাদির স্থাপনাকে, কারখানাকে প্লান্ট বলা হয়। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে আমরা ফার্ম। দেখো ফার্ম বলতে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান বা কোম্পানিকে বোঝায়, কোনো একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান বা কোম্পানিকে বোঝায়। একটু আগে এসআরএম কোম্পানি বলছিলাম না, ওই এসআরএম কোম্পানিকে কি বলা হয়? ফার্ম বলা হয়। পণ্য উৎপাদনে ফার্ম এক বা একাধিক প্ল্যান্টটি মানে প্লান্টটি ব্যবহার করে আর কি, প্লান্ট ব্যবহার করে পণ্য উৎপাদনে, উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপকরণ ক্রয় করে এবং উৎপাদিত পণ্য বা সেবা কী করে তারা বিক্রি করে, উৎপাদিত পণ্য বা সেবা তারা কী করে? বিক্রি করে। এরপর হচ্ছে শিল্প। দেখো কোনো বাজার ব্যবস্থায় পণ্য বিক্রেতাদের, কোনো বাজার ব্যবস্থায় পণ্য বিক্রেতাদের সামষ্টিক রূপকে, সামষ্টিক রূপ বলতে কোনটাকে জানো? ওই যে সকল ফার্মের সমষ্টি, সকল ফার্মের সমষ্টি। তার মানে কোনো বাজার ব্যবস্থায় পণ্য বিক্রেতাদের, কোনো বাজার ব্যবস্থায় পণ্য বিক্রেতাদের সামষ্টিক রূপকে শিল্প বলা হয়। সামষ্টিক রূপকে কি বলা হয়? শিল্প বলা হয়। অর্থাৎ পণ্য উৎপাদনে নিয়োজিত ফার্মসমূহের, পণ্য উৎপাদনে নিয়োজিত ফার্মসমূহের সমন্বিত নাম হচ্ছে কি? শিল্প। যেমন বাংলাদেশের পাট শিল্প, সিমেন্ট শিল্প, চা শিল্প, ওষুধ শিল্প, চামড়া শিল্প, এই সবগুলা। এক্ষেত্রে অধ্যাপক রবিনসন একটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। অধ্যাপক রবিনসন একটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। অধ্যাপক রবিনসনকে একটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। উনার মতে যে একই বাজারের জন্য একই ধরনের দ্রব্য, একই বাজারের জন্য একই দ্রব্যের দ্রব্য মানে হচ্ছে সমজাতীয় দ্রব্য, এই সমজাতীয় দ্রব্য তৈরিকারী বিভিন্ন ফার্মের সমষ্টি কি বলা হয়? শিল্প বলা হয়। যেমন পাট শিল্প, বস্ত্রশিল্প, কাগজ শিল্প, সিমেন্ট শিল্প, এই সবগুলো হচ্ছে কিসের উদাহরণ? শিল্পের উদাহরণ। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পেরে।